পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মাথায় করে রাখবো, আর যে বদমাশি করবে তার ওষুধ আমার কাছে আছে, আমি পেটে দেবো তার ওষুধ।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, মাথায় করে রাখব, যে বদমাইশি করবে তার ওষুধ আমার কাছে রাখা রয়েছে। দলের নয়া পদে এসেই কি হালকা ধমক দিয়ে বাঁকুড়ার নবনির্বাচিত জেলা সভাপতি তারাশঙ্কর রায় নিজের ইমেজ বোঝাতে চাইছেন কর্মী সমর্থকদের, নাকি বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দলের অন্দরমহলকে সাফ সূত্র করে তৈরি করার চেষ্টা ভোটযুদ্ধের জন্য? নানাবিধ প্রশ্ন উঠলেও তারাশঙ্করের বক্তব্যে একথা বেশ স্পষ্ট, ভোটের প্রস্তুতিতে বিন্দুমাত্র কসুর রাখছে না শাসক দল। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো দলের জন্য কাজ করে জয় আনাই মূল লক্ষ্য, বললেন বাঁকুড়ার নবনির্বাচিত জেলা সভাপতি।
আমার নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমার মাথার উপরে যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে। যতক্ষণ জীবন আছে সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে। সামনেই আমার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে আমাকে ছটার মধ্যে ছটা সিট জেতাতে হবে, এটাই আমার লক্ষ্য।
তবে হম্বিতম্বি করলেও পদের মায়া যে করছেন না তাও সাফ জানিয়ে দিলেন তারাশঙ্কর। দলের স্বার্থে পদ ছাড়তেও দ্বিধাবোধ করবেন না ভবিষ্যতে, সাফ জানালেন তিনি। কিন্তু নয়া পদে এসে দলের অন্দরের কোন্দল মেটাতেই কি নিদান দিয়ে শুরু করলেন কাজ? এই প্রশ্ন শাসক শিবিরে না উঠলেও বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতির দাবি, তৃণমূলের সাদা কালো বলে কিছু নেই, পুরো দলটাই দুর্নীতিগ্রস্ত। তাই জেলা সভাপতির এহেন মন্তব্য করতে বাধ্য হয়েছেন।
সারা রাজ্যবাসী জানে যে তৃণমূলের পুরোটাই কালো, পুরোটাই দুর্নীতিতে ভর্তি, সাদা কালো বলে কিছু নেই। উনি নিজেও জানেন ওদের দলীয় কর্মী থেকে শুরু করে নেতা মন্ত্রী রাজ্য থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দুর্নীতিগ্রস্ত জালে জড়িয়ে আছে। চারদিকে পশ্চিমবঙ্গে দুর্নীতিতে ভর্তি। উনি বলতে বাধ্য হচ্ছেন যে সাদা কালো সবাই দুর্নীতিগ্রস্ত, রাজ্যবাসী জানে। এর জবাব দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনে মানুষ দেবে।
কিছুদিন আগেই জেলা স্তরে একাধিক সাংগঠনিক পদে রদবদল করেছে শাসক দল। বিধানসভা থেকে ভোটকে পাখির চোখ করেই সাংগঠনিক পদে একাধিক পরিবর্তনের সিদ্ধান্ত। বাঁকুড়ার নবনির্বাচিত সভাপতি জঙ্গলমহলের ছেলে তারাশঙ্কর রায় আর দলের চেয়ারম্যান পদে পুনর্বহাল বাঁকুড়া পুরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার। এখন সভাপতি পদে বসে তারাশঙ্করের তালডাংরার দলীয় কার্যালয় থেকে কর্মীদের এককাট্টা হওয়ার নিদানের নির্বাচনে কতটা প্রভাব ফেলে সেটাই দেখার। Swarup Roy report, Calcutta news.